আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন চলে এলাম নতুন শোরুমের পক্ষ থেকে। আজকে আমি নতুন শোরুমে আমাদের কি কি কালেকশন রয়েছে সব দেখাবো, কারণ আমাদের নতুন শোরুমের মাল এবং পুরনো শোরুম মানে আগের যে ব্রাঞ্চ, প্রথম ব্রাঞ্চ এবং দ্বিতীয় ব্রাঞ্চের মধ্যে মধ্যে কিন্তু মাল এক নয়, মানে অনেক মাল রয়েছে যেগুলো একেবারে নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে কিন্তু আমি সব ধরনের গাড়িগুলো আপনাদেরকে দেখাবো, তবে অবশ্যই আপনারা সবগুলো গাড়ির নাম, দাম এইগুলো যদি বলতে যাই আমার ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাই এত বড় ভিডিও করা সম্ভব হবে না। তাই আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে সবকিছু দেখানোর চেষ্টা করব। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন কোন গাড়িটা আপনারা কিনতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে, আপনি চাইলে পাঠিয়ে দিতে পারেন। এরপর আমরা এ টু জেড যেটাই আপনারা জিজ্ঞাসা করেন আমরা এ টু জেড কনফিগারেশন বলে দিব। আপনার কোন গাড়িটি পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, গাড়ির নাম যদি বলে না থাকি বা গাড়ির নাম যদি আপনি বলতে না পারেন। তো ফ্রেন্ডস চলুন আমরা সরাসরি আমাদের মূল বিষয়ে চলে যাই। দেখতে পাচ্ছেন আমার এখানে সারি সারি সাজানো রয়েছে হিউজ কালেকশন, প্রচুর কালেকশন আমাদের এখানে রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ, বাংলাদেশের যে কোনো মডেলের গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে বর্তমানে পাবেন। দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি রয়েছে। একেবারে প্রথম যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে জার্নি সিরিজের বিউটি মডেলের গাড়ি, খুবই সুন্দর এই গাড়িটি আপনারা পাচ্ছেন বর্তমানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকার গাড়ি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন পিকক মডেলের গাড়ি। পিকক গাড়িটি কিন্তু খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি গাড়ি, এটা বাংলাদেশে বলতে পারেন সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি তিন চাকার মধ্যে। তো আমাদের এই গাড়িটি এতটাই জনপ্রিয়তা পাওয়ার কারণ হচ্ছে এটা তিন সিট করা যায়, আবার দুই সিটও করা যায়, আবার চাইলে আপনি এটাকে এক সিটও করে ফেলতে পারবেন, মানে ফোল্ডিং সিস্টেম। খুবই সুন্দর এই গাড়িটি নারী, পুরুষ, বয়স্ক বা প্রতিবন্ধী, অসুস্থ সবাই চালাতে পারে। আমাদের এটার মধ্যে পায়েও ব্রেক রয়েছে, আবার হাতেও ব্রেক রয়েছে। যদিও বিউটি গাড়িটাও কিন্তু আপনার পায়ে ব্রেক হাতে ব্রেক একই সিস্টেম, তবে এটা যেমন তিন সিট কে এক সিট করা যায়, বিউটি গাড়িটা আপনার টোটালি একটা মোটরসাইকেলের মতো সিট। তো ফ্রেন্ডস আমাদের এই প্রত্যেকটা গাড়ি কিন্তু সাধারণত অনেকগুলো কালার হয়ে থাকে। তো এখানে বিউটি গাড়িটি কিন্তু বর্তমানে রেড কালারে আমরা নিয়ে এসেছি এবং পিকক গাড়িটার মধ্যে রয়েছে প্রায় দুই থেকে তিনটি কালার। তো তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন ট্রিপল ওয়ান মডেলের গাড়ি। আর এই ট্রিপল ওয়ান গাড়িটি কিন্তু একজনের জন্য, যারা একজন বসে সবসময় বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য গাড়ি খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন। সিটটা অনেক বড় এবং খুবই সুন্দর, অসাধারণ সুন্দর এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এই গাড়িটি কিন্তু আমরা বাহাত্তর ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর এবং এই গাড়িটি আপনারা যে কেউ নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গাতেই তো আমরা কুরিয়ারে দিচ্ছি। তো ফ্রেন্ডস এক লক্ষ তিরিশ হাজার টাকা ট্রিপল ওয়ান। তার পাশেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমাদের ইলেকট্রিক সাইকেলগুলো, এগুলো ব্যাটারি চালিত সাইকেল, একবার ফুল চার্জ করলে চালাতে পারবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার, মিনিমাম ষাট থেকে সত্তর কিলোমিটার। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু বর্তমানে অফার চলছে মাত্র বান্ন হাজার টাকা এই গাড়িগুলো আমরা দিচ্ছি এই অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত, মানে অক্টোবরের তিরিশ তারিখের মধ্যে যারা এই গাড়িগুলো নেবেন তারা পাবেন বান্ন হাজার টাকায় মাত্র।
এই গাড়ির রেগুলার মূল্য পঁচাত্তর হাজার টাকা, কারণ আমরা এটার মধ্যে ব্যাটারি ব্যবহার করেছি অরিজিনাল চায়না ব্যাটারি এবং আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, মানে প্রায় আপনি ফুল চার্জে সত্তর থেকে আশি বা ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। তো এখানে রেসিং টুনটুনিও গাড়ি দেখতে পাচ্ছেন। রেসিং টুনটুনি গাড়ির রেগুলার মূল্য পঁচাত্তর হলেও আমরা বর্তমানে পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি। তো রেসিং টুনটুনিও কিন্তু আপনি মাইলেজ পাবেন প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। শক্তিশালী মজবুত গাড়ি যারা খুঁজছেন ডেলিভারির জন্য, তারা আমাদের রেসিং টুনটুনি গাড়িটি নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরো হিউজ কালেকশন ফ্রেন্ডস। এখানে রয়েছে খুব সুন্দর ইগল মডেলের গাড়ি, এটা লিটল ইগল বাম্পার সিস্টেম এবং চাকাগুলো সাইজে বড়, ষোলো ইঞ্চি চাকা। অসাধারণ সুন্দর এই গাড়িটির সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, একটি বাস্কেট রয়েছে। তো এই গাড়িটির মূল্য নিরানব্বই হাজার হলেও আমরা দিচ্ছি আপনাদেরকে চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পঁচাশি হাজার টাকায় লিটল ইগল। তার পাশে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন টার্টল ফ্যাশন। এই টার্টল ফ্যাশন গাড়িটি পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকার গাড়ি বর্তমানে নিরানব্বই হাজার টাকায়। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা বিশাল বিশাল ধামাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা গাড়ি। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলো আপনারা নিতে পারেন, কারণ এই দামে কিন্তু সব সময় দিতে পারবো না। তো আমাদের এই গাড়িটি নিরানব্বই হাজার টাকা হলেই পাচ্ছেন। এটা এক হাজার ওয়াট মোটর এবং সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। বাংলাদেশে অনেক কোম্পানি কিন্তু এই গাড়িগুলো বিভিন্ন নামে নিয়ে এসেছে, কিন্তু এই গাড়িগুলো তারা বিক্রি করছে প্রায় দেড় লাখ, এক লাখ চল্লিশ হাজার টাকার মতো। আর আমরা দিচ্ছি আপনাদেরকে বর্তমানে মাত্র নিরানব্বই হাজার টাকায়। হ্যাঁ ফ্রেন্ডস, আপনি একটু ভালো করে যাচাই ফাচাই করুন, তাহলেই বুঝতে পারবেন আমার কথা এবং আমি সত্যি বলছি কিনা। তো এখানে কিন্তু কিউট আরেকটি গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটির নাম হচ্ছে Journey F nine. Journey F nine গাড়িটি কিন্তু নিরানব্বই হাজার টাকা হলো, আমরা দিচ্ছি বর্তমানে মাত্র পঁচাশি হাজার টাকায়। মানে আমাদের নতুন শোরুমে প্রত্যেকটা গাড়িতে বিশাল ধামাকা অফারে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এফ নাইন এর পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাওরাস ম্যাক্স। তাওরাস ম্যাক্স গাড়িটিও কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি মডেলের গাড়ি। তো প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু দুইটা দুইটা করে কালার অ্যাভেলেবেল। আপনার কোন কালারটি পছন্দ আমাদের জানাবেন। প্রত্যেকটা গাড়িতে আমাদের এক একটা মধ্যে দুইটা তিনটা করে কালারও রয়েছে। তো এখানে কিন্তু আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি যে গাড়িগুলো দেখাবো, এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। এতক্ষণ যেই গাড়িগুলো দেখিয়েছি এগুলো ছিল সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক। আর এখন যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা সামনে পিছনে দুই জায়গাতে হাইড্রোলিক ব্রেক। বুঝতে পারছেন কতটা উন্নত মানের গাড়ি আপনাদের জন্য আমরা বর্তমানে নিয়ে এসেছি। আর গাড়িগুলো কিন্তু লাখ টাকার উপরে হলো এখন আমরা হাজার টাকার মধ্যেই দিচ্ছি, মানে লাখ টাকার ভিতরে আপনারা এই গাড়িগুলো বর্তমানে পাচ্ছেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমই দিচ্ছে বাংলাদেশের যে কোনো মডেলের গাড়িগুলো, যে কোনো ব্র্যান্ডের গাড়িগুলো দামের চেয়ে অনেক অনেক কমে, মানে অফার মূল্যে। তো ফ্রেন্ডস, অনেকের ভয় লাগতে পারে যে অফার মূল্যে কেন দিচ্ছে, কোনো কারণ আছে কিনা। ফ্রেন্ডস, আপনি ভালো করে দেখবেন, আসবেন, একেবারে আপনার সামনেই সবকিছু আমরা রেডি করব। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনি আমাদের কাছ থেকে নিয়েন, কারণ ই বাইক জার্নি সবসময় চেষ্টা করে কাস্টমারকে সর্বোচ্চটা দেওয়ার জন্য, মানে দামেও কম এবং মানেও ভালো ফ্রেন্ডস। কারণ আমরা সবসময় বিশ্বাস করি যে আমরা বেশি বিক্রি করব, লাভ কম করব, এটাই আমাদের নীতি। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন জিরো জিরো নাইন অসাধারণ সুন্দর এই গাড়িটি এক লক্ষ পনেরো হাজার, বর্তমানে আটানব্বই হাজার টাকায় পাচ্ছেন। আর আমাদের এই কিং প্লাস যে গাড়িটি, এই গাড়িটি কিন্তু ওয়াও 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 অসাধারণ একটি গাড়ি। কালারটাও কতটা গর্জিয়াস আপনারা দেখতেই পাচ্ছেন। জানি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে, তবে সরাসরি যারা এসে দেখবেন তারা বুঝতে পারবেন আসলে গাড়ির কোয়ালিটি কতটা উন্নত মানের। এবং এ টু জেড সবই ভালো মানের প্রযুক্তি ইউজ করা হয়েছে। তো এই গাড়িগুলো কিন্তু আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরো একটি গাড়ি। তো ফ্রেন্ডস, আমাদের এখানে কিন্তু পনেরোশো ওয়াট মোটরের গাড়িও রয়েছে, যদিও এখানে এক হাজার ওয়াট মোটরের গাড়ি এবং পনেরোশো ওয়াট মোটরের গাড়ি মিক্সড। তো আপনার কোন ধরনের গাড়ি দরকার, আটশো ওয়াট মোটর, এক হাজার ওয়াট মোটর, পনেরোশো ওয়াট মোটর, সব ধরনের গাড়ি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার গাড়ি আপনি নিবেন, আপনি ভালোভাবে চালাবেন, আপনার মাধ্যমে আরো পাঁচটা কাস্টমার আসবে, এটাই আমাদের চাওয়া। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানে জার্নি কিং প্লাস ছাড়াও আরো জার্নি কিং এখানে রয়েছে, খুব সুন্দর জার্নি এইচ, এবং দেখতে পাচ্ছেন ভিতরে জিরো জিরো থ্রি একেবারে আপডেট মডেল, যেটা জার্নি জিরো জিরো থ্রি একেবারে আপডেট মডেল, যেটা খুবই সুন্দর গাড়িগুলো। এবং কালার কিন্তু প্রত্যেকটা দেখতে পাচ্ছেন লাল, নীল, বিভিন্ন কালারে, মানে দুইটা কালার মিনিমাম। তো এখানে কিন্তু স্পোর্টস বাইকও আমাদের কাছে রয়েছে। আমাদের এই মডেলটার নাম এম ফাইভ। আমাদের জার্নি এম ফাইভ ছাড়াও রয়েছে এম থ্রি, রয়েছে আর ওয়ান ফাইভ, আরো অনেক অনেক স্পোর্টস বাইক সামনে আসবে আপনাদের জন্য। তো ফ্রেন্ডস, কোন মডেলটা আপনার পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দিতে পারবো খুবই রিজনেবল প্রাইস। আমরা এই গাড়ির মধ্যে মোটর ব্যবহার করেছি এম ফাইভ এ দুই হাজার ওয়াট মোটর, দুই হাজার ওয়াট। তার পাশে দেখতে পাচ্ছেন হ্যামার মডেলের গাড়ি, খুবই সুন্দর হ্যামার মডেলের গাড়ি। হ্যামার মডেলের গাড়ি কিন্তু দুটি কালার রয়েছে এবং এটা কিন্তু বারো ইঞ্চি চাকা, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, বাহাত্তর ভোল্টের ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই গাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এবং যারা এই মাসের মধ্যে নিবে তারা আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, এক লক্ষ পনেরো হাজার টাকায় ভাবা যায়, অসাধারণ গাড়ি। এবং এখানে কিন্তু আরো অনেক গাড়ি রয়েছে যেগুলো তিন চাকা বিশিষ্ট গাড়ি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু দুই চাকা এবং তিন চাকা আমাদের কাছে অ্যাভেলেবেল। এই গাড়িগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি পনেরোশো ওয়াট মোটর। এবং ভিতর দিকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, ওয়াও, দারুণ আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির নতুন মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা এক হাজার ওয়াট মোটর, এটা এটা নাম হচ্ছে বাম্বলবি পাওয়ার। বাম্বলবি পাওয়ার গাড়িটি কিন্তু চারিদিকে বাম্পার করা, সামনে পিছনে এবং পিছনে বাস্কেট রয়েছে। গাড়িটি অসাধারণ শক্তিশালী এবং দারুণ একটি গাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি যেটা খুবই সুন্দর এবং পনেরোশো ওয়াট মোটরের গাড়ি, পনেরোশো ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। লাল এবং নীলের দেখতে পাচ্ছেন দুইটি কালারই অ্যাভেলেবেল। তার পাশে কিন্তু আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন বাম্পার সিস্টেম। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের তিন চাকা, দুই চাকা সবগুলো রয়েছে। মানে আপনার যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে স্কুটি স্টাইলের দুই চাকা, আমরা সেটাকে তিন চাকাও করে দিতে পারবো, অথবা আমাদের তিন চাকা অ্যাভেলেবেল রয়েছে। তো আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন। তিন চাকার গাড়িগুলো আমরা বর্তমানে সারপ্রাইজ মূল্যে দিচ্ছি আপনাদেরকে, মাত্র এক লক্ষ থেকে শুরু করে দুই লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আমাদের কাছে রয়েছে। আমাদের কিন্তু হিউজ কালেকশন, সব কালেকশন একসাথে দেখানো সম্ভব হয় না বলে আমরা দেখাতে পারি না। তবে আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, আপনার পছন্দের গাড়িটি সহজেই কিনতে পারেন। আমাদের কাছে electric cycle, scooty, motor cycle, তিন চাকার গাড়ি, ফ্যামিলি বাইক, সব ধরনের গাড়ি রয়েছে। তো ফ্রেন্ডস, আজকে ই বাইক জার্নি শোরুমের দ্বিতীয় ব্রাঞ্চ থেকে চলে আসছি এবং আপনাদের জন্য ভালো ভালো অফার নিয়ে এসেছি। দ্রুত নক করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।